লোকে অনুরাগে আমায় জড়িয়ে নিলে। ও
সুপারি দিও পান দিও মুনসের ভাই বাবা জর্দা দিও বেশি। চুপে চুপে বলো কেউ জেনে যাবে, মুনসের ভাই জেনে যাবে, কেউ জেনে যাবে।
এখানে এই যে আমার পিছনে একটি দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু এই যে অঞ্জনা, ভাইরাল অঞ্জনা, পাগলি অঞ্জনা, অঞ্জনার গান কিন্তু এই যে তার যে দোকানে সবসময় চালানো হয়। আজকে অঞ্জনার ইচ্ছে করেছে যে, অঞ্জনার শখ যে এই যে দোকানদার ভাই আছে তার থেকে একটা পান খাবে এবং তার সঙ্গে সঙ্গে একটি গান শোনাবে। কি গান শোনাবে অঞ্জনা?
সুপারি দিও পান দিও জর্দা দিও বেশি। সুপারি দিও পান দিও মুনসের ভাই বাবা জর্দা দিও বেশি। তোমায় আমি ভালোবাসি এই দুনিয়ার বেশি। না না না, সুপারি দিও পান দিও বাবা জর্দা দিও বেশি। তোমায় আমি ভালোবাসি ও আমার বৈদেশি। একটু সুপারি জর্দা দিয়ে সুন্দর করে দিবা, ভালোবাসার কথা কব তোমার দোকানে এসে। না না না, সুপারি দিও পান দিও বাবা জর্দা দিও বেশি। তোমায় আমি ভালোবাসি ও আমার বৈদেশি। শেষ করবেন এই মুনসের ভাই অনেক ভালো আছে, তার পানের দোকান কি বলবো আর, অসাধারণ। পানও যেরকম বানায় সেরকম মিষ্টি মিষ্টি কথা। আমার গান সব সময় এই মুনসের ভাইয়ের দোকানে এনি টাইম বাজবে।
মানে মানে ঘটনা হয়েছে তার যে একটি টেলিভিশন আছে, 43 ইঞ্চি টেলিভিশন, দেখেন এখনো কিন্তু অঞ্জনার গানও চলতেছে, দেখতে পাচ্ছেন, দেখা যায়।
এখন একটা পান খাবো।
তো এই দোকানে কিন্তু সবসময়, আর এখানের যে মানুষজন আছে সবসময় কিন্তু এখানে অঞ্জনার গান শুনে। তো এখানে অনেক মানুষজনের সামনে একটু কথা বলার চেষ্টা করব। এই যে আপনাদের এলাকার একটি মেয়ে এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সবাই চেনে, আপনাদের কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে। মেয়েটা গরিব মানুষ, আমাদের গ্রামের মায়া।
মুনসের ভাইয়ের
উনি যে ক্যাসেটে এবং টিভিতে তার গান, তার অভিনয় খুব আমাদের কাছে, দর্শকের কাছে সুন্দর লাগে।
সোশ্যাল মিডিয়াতে। তো এখানে আরো একজন মুরব্বী আছে, তার সঙ্গে একটু কথা বলি।
ধন্যবাদ।
একটু আসেন আসেন আসেন, এদিকে আসেন, একটু একটু একটু। কেমন আছেন আপনি?
I love you. ভালো
শিল্পী?
না, গান গাই তাই দুইটা একটু গাই, একটা একটা
আসলে গান গান একটা লাইন শোনায় দেন, একটা লাইন শোনায় দেন, শুনান শুনান, একটা লাইন দুইটা লাইন শুনান।
একটা গান শোনাবো।
ভাই কথা কব।
এদিকে আসেন, গান তো শুনাইবেন। এই অঞ্জনা আপনি কি হয়?
অঞ্জনা আমার নাতি,
আয় হায়, প্রিয় দর্শক, নাতি মানে নানা নাতি না দাদা নাতি, কোনটা?
দাদা নাতি।
দাদা নাতি। তো না, নাতির কণ্ঠে কিন্তু গান শুনলাম, একটু দাদার কণ্ঠে একটু শুনি। এই যে আপনার নাতি তো সুন্দর করে একদম ফাটাই দিচ্ছে, এখন আপনি কি করবেন একটু শুনান।
কি জাদু আছে তোমার চোখে, জড়ালে আমায় তুমি ভালোবাসাতে। কি জাদু আছে তোমার চোখে, জড়ালে আমায় তুমি ভালোবাসাতে। এক পলকে অনুরাগে আমায় জড়িয়ে নিলে, ও কি জাদু আছে তোমার চোখে, জড়ালে আমায় তুমি ভালোবাসাতে। জাদু নয় প্রেম শুধু তোমার ঘিরে, সবই তো দিয়েছি আমি উজাড় করে। জাদু নয়, জাদু নয় প্রেম শুধু তোমার ঘিরে, সবই তো দিয়েছি আমি উজাড় করে। চুপে চুপে বলো আরো কাছে এসে, কি জাদু আছে তুমি।
চুপে চুপে বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
যদি তুমি আমি রই একসাথে, চুপে চুপে বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। মুনছের চুপে চুপে বলো কেউ,
যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার।
ভয় কি বলো, কেউ দেখবে যে,
তাতে ক্ষতি কি,
কেউ শুনবে যে,
শুনলে শোনো কি, আবার দেখা হবে কাল রাতে, যদি তুমি আমি রই একই সাথে।
চুপে চুপে বলো কেউ জেনে যাবে, মুনছের ভাই জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপে চুপে বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি।
তো প্রিয় দর্শক, এই যে নানা দাদা নাতির যে ভালোবাসা সেটা আপনারা দেখলেন। যে এই যে দেখেন খোলা বাজারের ভিতরে দেখেন চারপাশে প্রচুর মানুষজন ভালোবাসা দেখে আসলে তাদের থেকে আমি ভাই এই যে দাদা
জি ভাই, হ্যালো, হ্যাঁ বলে
মুনছের ভাইয়ের কয়টা কথা নি,
নাতির ভালোবাসা দেখলেন গানে গানে, আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো, খুব খুব ভালো, ইনশাআল্লাহ খুব ভালো লাগে।
এই যে আপনি কি হন?
মুনছের ভাই কয়টা কথা নি,
আমার এটা ছোট বোন হয়।
আপনার ছোট বোন, আপনার হলো ছোট বোন আর হলো নাতি, এই তো আপনার দুলাভাই, মানে এইভাবে মিললে গেছে, এই তো যাক ভালোই।
জি জি, আমার দুলাভাই এটা। হ্যাঁ,
সামনে দিকে সরেন, দোকানের দিকে সরেন
তো কেমন লাগে এই যে অঞ্জনার গান সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সবাই চেনে, কিংবা আপনাদের এলাকায় সুনাম?
খুব খুব ভালো লাগে। আমরা লাইক করি, কমেন্ট করি, আমরা দেখি গান, অনেক ভালো।
ভাই, তোমরা চুপাও।
আপনাদের এলাকার মেয়ে অঞ্জনা ভাইরাল হয়েছে, আসলে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য, একটা গরিব মানুষের মেয়ে, উনি এখন এই পদে আছে, এটাই আমাদের এলাকার গর্ব। কিন্তু উনি যদি আপনাদের কাছে থাকে আরও মানুষ হবো, মানুষের মতন মানুষ হইলে শিল্পী আরও আগে যেতে পারবো। কিন্তু ওনার একটু দক্ষতা আরও বাড়াইতে হবো, দেখাইতে হবো, আরও স্মার্ট মানুষের সামনে ই করতে হবো, গানের পরিবেশনটা আরও বাড়াইতে হবো, আপনার চাহিদা আরও বাড়বো, আমাদের এলাকার একটা গর্ব। আমার একটা মানে অনেক খুশি হয়েছি যে অঞ্জনা আমার এলাকার থেকে এই কুলুরচর ব্যাপারী পাড়াতে উনি একটা শিল্পী হয়েছে, এটাই আমার কাছে গর্ব, আর কিছু না। ওনার কাছে পাওয়া চাওয়া আমার কিছু নাই। আজকে এই দোকানের সামনে যে উনি যে একটা ই করলো, এটাও আমার কাছে গর্ব যে উনি একটা শিল্পী হয়ে যে আমাদের মাঝে যে অঞ্জনা একটা যে এইটা করছে, যে অঞ্জনা যে আইসা ব্যাপারী পাড়া যে থকিত হয়েছে, আবার যায় আইরা আবার আগের জীবনে যে গানটা গাইছে আপনার মাধ্যমে যে উনি মানে ই হয়েছে, ভাইরাল হয়েছে, উনি আবার আপনার মাধ্যমে সরাসরি যায় ঢাকা শহরে যায় জানি আবার নতুন করে জানি অঞ্জনা আবার সুন্দর করে জানি আবার আগের জীবনের মতন জানি গান অঞ্জনা কইতে পারে, এটি আমার কাছে ওনার দাবি। আর ওই আগে যেভাবে এসে ই করলো, টাল্টি পাল্টি করলো, আর জানি ওই টাল্টি পাল্টি না করে আবার নতুন করে আপনার হাত ধরে জানি আবার স্টোরে যায় অঞ্জনা জানি আবার নতুন করে সুন্দর পরিবেশে আমি চাই অঞ্জনার জন্য আমি এই সুন্দর করে জানি আবার নতুন করে টিভির মধ্যে বারবার সাজ দিয়ে মানুষের সাথে এলাকার মধ্যে কথা কইতে কইতে আমার ওর দিকে আমার মানে ই লাগে না। কিন্তু ও যে একটু মাঝখানে ড্যাম গেছিলো, আমার মনের মধ্যে খুব আঘাত পাইছি আমি। কিন্তু অঞ্জনার নিয়ে আমি বড়াই করি, অঞ্জনা তো এটা মানে আমার মানে মানে ই লাগে নাই।
অঞ্জনা আবার ধন্যবাদ, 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 ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, বাজারের ভিতরে আমরা কিন্তু চলে আসলাম,
এখানে সব সময় 200-250 লোক বৈশা ওদের গান, আপনাদের এই অঞ্জনার গান শুনি শুই না, তার আমরা আবার মোবাইলে SMS করে দিই।
মানে অঞ্জনার গান দেখে।
হাজার হাজার মানুষ এনে বসে, সবাই SMS করে লাইটে করে দেয়। কারণ এটা।
তো আসলে প্রিয় দর্শক, অঞ্জনার আসলে অনুভূতি কি, অঞ্জনার গ্রামের বাড়িতে এই যে বাজারের ভিতরে অঞ্জনা গান করলো, আশেপাশে সবাই আছে। অঞ্জনা, এই যে তোমার দাদার সঙ্গে গান গাইলে এবং এই যে এত মানুষের তোমার ভালোবাসা দিচ্ছে, তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। সব থেকে ভালো লাগে মুনসের ভাইকে, কেন জানেন? সে আমার সবসময় সাপোর্ট করে, আর আমি চাই তার দোকান, পানের দোকানটা যেন আরো বিরাট বড় হোক, আমার এটাই আশা। আর
তো ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা কিন্তু অঞ্জনাকে সবসময় ঢাকাতে দেখেছেন, আজকে কিন্তু আমরা সরাসরি অঞ্জনাকে অঞ্জনার বাড়িতে, যে বাড়ির কাছে যে বাজার আছে সেই বাজারে কিন্তু অঞ্জনার কতটা জনপ্রিয়তা সেটা আপনাদেরকে দেখালাম। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।